হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে 17ই আগস্ট আর আমি কিন্তু আজকে পাখিদেরকে হাঁড়ি লাগাচ্ছি। অবশ্যই তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছো। আর এইবারে কিন্তু আমি কোনো ঘরে মাটি হাঁড়ি লাগাবো না। আর আমার পাখি আগে যা পাখি ছিল তার থেকে অনেকটা পাখি আমি কিন্তু কমিয়ে দিয়েছি। কলোনিতে আগে প্রায় 20 জোড়া করেছিল, তো এবারে সামথিং 10 জোড়া 12 জোড়া করে রেখেছি। কারণ এবারে যে পাখির ঘরটা রয়েছে, ঘরটাও ঠিক মানে নেটগুলো সব নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি এইখানে আর ঘরে কাজ করবো না, ঘরটা আবার অন্য জায়গায় শিফট করব। তো এই সিজনটাতে টোটাল মোটামুটি 65-70 জোড়া পাখি কিন্তু আমি ব্রিডিং করাচ্ছি। তো সামথিং প্রতিটা ঘরের মধ্যে 10 জোড়া করে পাখি আছে, 10 জোড়া বা যে ঘরটা বড় ওইটা 15 জোড়া, এমনভাবে কিন্তু সব পাখি আছে। আর বাকি টোটাল সব পাখিগুলো কিন্তু আমি সেল করে দিয়েছি। আর যেহেতু আজকে 17ই আগস্ট হয়ে গেছে, কারণ আমি তো প্রথম দিকেই দিয়ে দিই, তবে ওয়েদারের উপরে একটা নির্ভর করে, কারণ আমাদের দিকটা এই সিজনটা খুবই গরম যাচ্ছে। আগস্টের অন্যান্য বছর তুলনায় এই বছরটা যেন দেখছি গুমারটা খুব বেশি হচ্ছে। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা যে হাঁড়ি লাগাবো এগুলো সব বক্সগুলো দিচ্ছি। তবে যেহেতু ঘরের এরিয়াটা অনেকটা বড়, তো একটা সামথিং একটা দেখে নেবো 2 ফুট 2.5 ফুট অন্তর একটা একটা করে ব্রিডিং বক্সগুলো ঠিকঠাকভাবে দিয়ে দেবো। আমি তোমাদেরকে দেখাই, আমি যে বক্সগুলো লাগাই, দেখেন এই পেছনে দেখেন পেরেক মারা রয়েছে, দুটো দুই দিকে পেরেক দেওয়া রয়েছে, আর পেরেকটাকে হালকা করে ব্যান্ড করা আছে। খালি কোনো রকম দেখেন জালের মধ্যে যদি আমি ঠেকিয়ে দিই, মানে জালে দুই দিকে যদি দুইটা দিয়ে দিই, তাহলে বক্সটা কিন্তু আর মানে নিচে পড়ার কোনো চান্স নেই। যদি একটা বাই চান্স কোনো কারণবশত খুলে যায়, তো আর একটা কিন্তু বক্সটাকে ধরে রাখে। এতে কোনো মোটামুটি হাঁড়ি আমার কয়েকটা হাঁড়িতে কয়েকবার পড়ে গেছে মিস হয়ে, ওর একটা খিল থাকে, তো এর দুইটা আছে, যার জন্য কোনো সমস্যা হয় না। আর অবশ্যই বন্ধুরা, যেনারা লাগাওনি পাখিতে এখনও হাঁড়ি, তো অবশ্যই কিন্তু লাগিয়ে দেন। এবার ওয়েদার হিসাবে দিবেন, আপনি যে মানে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ওইখানের ওয়েদারটা কেমন বা টেম্পারেচারটা কী রয়েছে না রয়েছে, ওই হিসাবে কিন্তু পাখিকে হাঁড়ি দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাঁড়ি লাগানোর কাজ অলরেডি করছি। আর পাখিকে ব্রিডিং বক্স দেওয়ার আগে এর কৃমিকোষ করাতে হয়। যেনারা কৃমিকোষ করাননি অবশ্যই আমার চ্যানেলে ভিডিও রয়েছে, যে আপনারা দেখে আগে পাখিকে কৃমিকোষ করাবেন, নচেত আপনার প্রোগ্রেসটা কিন্তু খুব ভালো আসবে না। কৃমিকোষটা করে নিলে পেটের মধ্যে যে যত জীবাণু পোকামাকড় থাকে সবগুলো মারা যায়, তারপরে কিন্তু পাখিটা একটু বেশ অ্যাক্টিভ থাকে, ডিম বাচ্চা খুব ভালো করে। আর এই সময়টা একটু খাবারের দিকে কেয়ার করতে হবে। সব ফুড আপনি যে কোনো শাক সবজি বা এগ ফুড মাঝে মাঝে দিতে হবে, সপ্তাহে এক দুবার এগ ফুড দিতে পারেন, যে কোনো বিস্কুটের সাথে এগ ফুড গুঁড়া করে দিবেন। আর এমনিতেই তো বাজার থেকে যে কোনো শাক এনেও আপনি কিন্তু দিলে দিতে পারেন, বা কামনি দানা, তারপরে বিশেষ করে যে সিড মিক্সগুলো রয়েছে, ক্যানারিটা তো এরপরে একটু বেশি দিতে হবে। এখন যে সিড মিক্সটা দিবেন, ব্ল্যাক সিডটা খুবই কম, না দিলেও চলবে, সামথিং দিতে হবে, কারণ গরমটা এখনও খুব ভালো গরম রয়েছে। তবে ক্যানারিটা কিন্তু অনবরত এখন এবার এই সময়টা থেকে স্টার্ট করব। আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে খাবারগুলো আমি কেমন কী দিচ্ছি না দিচ্ছি। আর অবশ্যই বক্সগুলো তো লাগাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যে একটা দূরত্ব মেপে আমি কিন্তু দিচ্ছি প্রায়, যেহেতু ঘরের এরিয়াটা আমি আগে বলে গেলাম বড়, তাই 2.5-3 ফিট বা 2 ফুট অন্তর অন্তর, বা চার সাইড রয়েছে, তো চার সাইডে টোটাল 10টা, তো দুই দিকে 4টা দিলাম আর বাকি দুই দিকে 6টা দিলাম। এইভাবে 10টা করে বক্স লাগাচ্ছি। যেগুলো বড় ঘর একটা অ্যাডজাস্ট করে মোটামুটি 15টা হাঁড়ি কিন্তু আমি লাগাচ্ছি। তবে হাঁড়িটা বন্ধুরা আজকে লাগিয়ে দিচ্ছি, তবে যে নেস্টিংটা দেবো এটা প্রায় এখন 4-5 দিন 7 দিন পরে কিন্তু নেস্টিংটা দেওয়া স্টার্ট করবো। এরা এবার হাঁড়িটাকে আগে সিলেক্ট করবে, যে জুড়ি প্রত্যেকটা এবার জোড়া নেবে, জোড়া থেকে হাঁড়ি সিলেক্ট করবে, তারপরে কিন্তু নেস্টিং দেবো। এই নয় যে আমি হাঁড়ি দিয়ে দিলাম আর পাখি ব্রিডিং করে দেবে, এমন কিছু নয়। জাভা পাখিকে ব্রিডিং করাতে হলে কিন্তু নেস্টিং দিতে হয়। তাই আমি 7 থেকে 8 দিন বা 5-6 দিন ওয়েট করবো। যদি দেখি যে 4-6টা জোড়া অ্যাডজাস্ট হয়ে গেছে, ওরা হাঁড়ি নিয়ে নিচ্ছে, তাহলে কিন্তু আমি নেস্টিংটা দেবো। আর অবশ্যই ব্যাক টু ব্যাক আমি তোমাদেরকে সম্পূর্ণ সব ভিডিওগুলো দেবো। আর কারো কোনো বিষয়ে ভিডিও লাগা যদি থাকে, দরকার হয়, অবশ্যই কমেন্টে বলবেন, দাদা এই বিষয়ে একটা ভিডিও করে দিন, আমি চেষ্টা করবো মানে ভিডিওটা দেবার। এবারে অলরেডি অনেক দিন লেটেই একটা ভিডিও করছি, কারণ এই পাখির ঘরে অনেকটা কাজ ছিল, চতুর্দিকে নেট একবারে নষ্ট হয়ে গিয়েছিলো। নেটগুলোকে মোটামুটি সারিয়ে নিয়েছি যাতে কোনো রকম একটা সিজন এইখানে ব্রিডিং করানো যায়। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আরও যদি আদার্স কোনো বিষয়ে ভিডিও লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে বলবেন। মানে জাভা পাখির বিষয়ে, আমি যেহেতু জাভা পাখিটা করে থাকি, তো জাভা পাখির বিষয়ে যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন, চেষ্টা করব ভিডিওটা দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।